আজ শুক্রবার 10শে অক্টোবর মিরপুর তালতলাতে বিশাল সড়ক দুর্ঘটনা হয়েছে। সড়ক দুর্ঘটনায় দুইটা মোটরসাইকেল এবং একটি অটো এবং একটি পিকআপ ভ্যান। প্রিয় ভিউয়ার্স, আপনারা ভিডিওটি শেয়ার করুন এবং দেখুন যে এখানকার যে এই মিরপুর তালতলা চার রাস্তার মোড় রয়েছে, এখানে প্রায়শই কিন্তু সড়ক দুর্ঘটনা ঘটেই থাকে। আমি এই ভিডিওটি ধারণ করেছি আপনাদেরকে দেখানোর জন্য। আপনারা দেখুন এই মিরপুর তালতলাতে আর কতগুলো সড়ক দুর্ঘটনা হবে এরকম। এর আগে অনেকগুলো ভিডিও আপলোড করেছি আপনাদেরকে দেখানোর জন্য। দেখুন যে এখানকার যেই সড়ক দুর্ঘটনা হয়, এই সড়ক দুর্ঘটনা প্রতিরোধের ব্যবস্থা কোনোভাবেই করা যাচ্ছে না। দুই পাশে বিট এবং অন্যান্য কিছু দেওয়ার কথা বলেছিলাম। সেই সাথে এখানকার যে সকল স্থানীয় ব্যক্তিবর্গ রয়েছে তারাও কিন্তু বলেছে যে এই রাস্তাতে বিট দেওয়া খুবই জরুরি, যার কারণ এখানে প্রায়শই সড়ক দুর্ঘটনা ঘটে থাকে। এখানে দেখতে পাচ্ছেন যে একটি মোটরসাইকেলের কি অবস্থা হয়েছে।
শুয়ে আছে।
কিভাবে হলো বলেন তো দেখি, কিভাবে হলো?
দুই গাড়ি বললো, ও আবার এই দিয়ে বাজাইছে, ওর ব্যাগে কাটলো।
আপনারা কোন দিক থেকে আসতেছিলেন?
আরে ভাই, আমি এই গাড়ি আমাকে ওভারটেক করে আসলো, ওর গাড়ি আমি পিছে।
হ্যাঁ,
আর এই গাড়ি এমন ভাবে একটা ছেলে বাঁচাইছে, মানে না হলে ছেলে একদম ডায়লগ হয়ে যায়।
দুইটাই কি মোটরসাইকেল?
দুটা মোটর সাইকেল,
দুটা মোটর সাইকেল, একটা অটো।
আচ্ছা আচ্ছা।
এই যে অটো এখানে উল্টা গেছে।
মোটর সাইকেল একটা অটো আর এলে পরে যে পিক আপ গাড়ি।
এই গাড়ি, এই গাড়ি তো বাঁচাইছে।
আজকের এই সড়ক দুর্ঘটনাতে 5 থেকে 6 জন আহত হয়েছে, একদম গুরুতর আহত হয়েছে। তাদেরকে মিরপুর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে যাওয়া হয়েছে এবং এখানে আরও বেশ কয়েকজন কিন্তু রয়ে গেছে, তারাও কিন্তু আহত হয়েছে। প্রিয় ভিউয়ার্স, আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। এই ভিডিওটি দেখলে আপনারা ভালোভাবে বুঝতে পারবেন। দেখুন যে অটোটির কি হাল অবস্থা হয়েছে, যে অটোর সামনের যে গ্লাস ছিল সেই গ্লাস ভেঙে গেছে। এছাড়াও দুইটা মোটরসাইকেল ভেঙে চুরে একদম চুরমার হয়ে গেছে। আপনারা এই যে পিক আপ ভ্যানটি দেখতে পাচ্ছেন, এই পিক আপ ভ্যানটিও কিন্তু এই সংঘর্ষের সাথে জড়িত রয়েছে, স্থানীয়রা জানিয়েছে। প্রিয় ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন এখানে কয়েকজন আহত ব্যক্তি রয়েছে। আমি এখন তাদের কাছে যাব এবং আপনাদেরকে দেখাবো যে কয়জন আসলে এখানে আহত হয়েছে, সেই বিষয়ে আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করছি। এই রাস্তাটি চার রাস্তার মোড় হওয়াতে এখানে সব সময় ধরা যায় এরকম দুর্ঘটনা হওয়ার চান্স থাকে। প্রিয় ভিউয়ার্স, আপনারা ভিডিওটি শেয়ার করবেন, শেয়ার করে ছড়িয়ে দিবেন। এর আগে যতগুলো সড়ক দুর্ঘটনা হয়েছে আমি আপনাদের মাঝে প্রায় সময়ের সড়ক দুর্ঘটনার ভিডিও কিন্তু আপনাদের মাঝে তুলে ধরেছি। প্রিয় ভিউয়ার্স, তারপরও কিন্তু এখানে কোনো প্রতিকার কিন্তু হয়ই নাই।
কাইবো না, কাইবো না। পানি যায় এই যে সোয়া
এই তোরা কোন জায়গায় যাচ্ছিলি? নামাজ পড়তে যাচ্ছিলি?
পানি যায়।
এ যাতে মনে হচ্ছে খসে গিস না?
ভাঙ্গে।
হাসপাতালে যাও, হাসপাতালে যাও।
আমি যাই ঘরেতে।
ওই দুজনের কি অবস্থা? ওই দুজনের অবস্থা একদমই ভালো না।
ডাবল স্ট্যান্ড আরে সব হয়ে আছে বাড়িতে, ওখান থেকে যে হুড়মার হুড়মার করে সব।
ওই গাড়িওয়ালা কি পলাইছে?
এই মোটর সাইকেল আলা কি পলাশ নাকি?
এই যে মোটরসাইকেল আলা,
তোমার এই গাড়িটা তোমার?
এই গাড়িটা আমার।
আচ্ছা,
গাড়িওয়ালা এসে মাইর দিয়েছে।
সে গাড়িওয়ালা তো নাই বাবা রে,
ওই গাড়ি যে পাশে গাড়িওয়ালা অটোওয়ালা শুধু মাইর দিয়েছে আমাকে।
কোন গাড়ি আলার? ওই গাড়ি আলা পলাশ নাকি?
পালাইছে। কি মারা কি তো নাই, ও ওই দেখেন ওই গাড়িওয়ালা নাই।
গাড়িওয়ালা পালিয়েছে মাইরি দিয়ে।
এই গাড়ি আলার কি মালিক নাই নাকি? এই গাড়ি আলার ওই গাড়িওয়ালার মালিক নাই? কোন গাড়িওয়ালার মালিক নাই?
ওই গাড়িওয়ালার ছেলেমেলি তো গেল হাসপাতাল।
এই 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 ড্রাইভার যদি ই না হয়তো।
ও হাসপাতালে গিয়েছে, হাসপাতালে গিয়েছে।
হ্যাঁ,
গেল।
এটা নিয়ে যা, যা।
এই গাড়ি কার?
ওই যে দুই ছেলে,
রিপনের গাড়ি নাকি এটা?
এই যে হাত ভেঙ্গিস ওই ছেলের, পা ভেঙ্গিস সেই ছেলে। আচ্ছা যাই হোক ভাই, আমরা চলে যাবো।
এই রিপন।
এখানকার স্থানীয় লোক যদি কেউ থাকে তাদের চাবি রাখো।
থাক এখান থাক, এখান থাক, এখান সব স্থানীয় লোকে।
ওই গাড়িটা নিচে রাখো, নিচে রাখো,
আকাশ লাগিয়ে দাও।
ওই আকাশের কাছ থাক।
হ্যাঁ ভাই, তুমি স্থানীয় লোক, একটুখানি ধরে ভিতরে ঢুকার। ওই সব কয়টা এক জায়গায় রাখো ভাই, সব কয়টা এক জায়গায় রাখি সাইজ।
এই গাড়ি বলে
কি হবে না নে কি করবো বলো?
এদিকটা আসতেছিল, এদিক যাতেছিল।
কোন গাড়ি?
এই গাড়ি উঠিয়ে যাইছিল, এ যাই মারি
লাল গাড়িটা এদিকে উঠতেছিল আর কালো গাড়ি
আর ওই সোজা আসতেছিল।
দিতে
এক গাড়ি এদিক থেকে আসতেছিল,
আটটিয়ার গাড়ি এদিকে উঠতেছিল আর ওই ওই কালো ওই গাড়ি হচ্ছে এদিক থেকে আসতেছিল।
সোজা আসলো, আর এ যাই ঘর করে মারি দিতে।
আর এ খেয়াল করিনি, এ
মোট তো গাড়ি তিনটে, আমি বলি এক গাড়ি এদিক থেকে, এক গাড়ি এদিক থেকে, আর এক গাড়ি কোন দিক থেকে?
হ্যাঁ, অটোওয়ালা উল্টা দিছে, মানে
আরে ওইটি রিপনের গাড়ি, ওইটি কিছু ওইটি রিপনের গাড়ি, দুইটা মারে।
ওলাই ওইটি
তা কিন্তু হয়নি।
বলি মোট আছে দুটো মোটর সাইকেল, একটা হচ্ছে অটো আর একটা হচ্ছে
একটা অটো আরে সব কটাই নিচে যায় তো।
মোট আছে সাইড দি, মোট সাইড দি।
মানে পিকআপ কাটুক মারিনি ও।
হ্যাঁ
আরে ভাই এই গাড়ি আমি ওর পিছে আছি, যেভাবে ও মানে ঘোরায় নিয়েছে গাড়িটা, ওই তো উল্টা যাইতে, এই গাড়ি উল্টা যাইতে, রাস্তার উপরেই উল্টা যাইতে।
হ্যাঁ।
ও চাকার এখনো সাপ বসে আছে দেন তাকে কতক্ষণ কাটাইছে।
প্রিয় ভিউয়ার্স, এইরকম গরম খবর পেতে অবশ্যই আমাদের পেজটিকে আপনারা ফলো করে রাখবেন, আর ইউটিউব থেকে যারা এই ভিডিওটি দেখলেন তারা অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি ক্লিক করবেন। আপনারা জানেন যে আপনাদের মাঝে বিভিন্ন সময়ে আমি নতুন নতুন খবর নিয়ে এসে থাকি। মিরপুর থেকে মীর হাসান, কুষ্টিয়া।